অবৈধ লোহা পাচার এবং এই ঘটনায় ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে দুজনকে। পুলিশের জালে দুই, অবৈধ লোহা পাচারের অভিযোগে পুলিশের জালে দুই, দুর্গাপুরে গ্রেফতার। পিকআপ ভ্যানে করে পাচার করা হচ্ছিল লোহা। অবৈধ লোহা পাচারের সময় তা আটক করল দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির পুলিশ। একটি পিকআপ ভ্যান ভর্তি অবৈধ লোহা পাচার হচ্ছিল বলে জানা গিয়েছে। ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে। দুর্গাপুর আদালতে আজ তোলা হয়েছে তাদের। অবৈধ লোহার ডিপোগুলিতেও অভিযান চালানো হবে এমনটাই জানিয়েছেন পুলিশ কর্তারা। অবৈধ লোহা পাচারের অভিযোগে এবার গ্রেফতার করা হলো দুজনকে। বুধবার অর্থাৎ আজ তাদের দুর্গাপুর আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। ফোনে রয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, এবার অবৈধ লোহা পাচারের অভিযোগ এবং এই ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে একদিকে যেমন পুলিশ আধিকারিককে সাসপেন্ড করা হয়েছিল, পাশাপাশি এই দুর্গাপুর থেকে দুই তৃণমূল নেতাকে তাদেরকে লোহা চুরির দায়ে গ্রেপ্তার করা হয়েছে। এবং তারপরে আজকে যেটা দেখলাম যে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ি তারা অবৈধ লোহা পাচারের সময় একটি পিকআপ ভ্যানকে আটক করে এবং সেখান থেকে লোহা বাজেয়াপ্ত করে, যার বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা। এবং এই যে লোহা পাচারের দায়ে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা কোকওভেন থানার সগরভাঙার বাসিন্দা। এবং এই দুজনকে আমরা যখন কথা বলি তাদের সঙ্গে, তাদের একটা বক্তব্য ছিল যে আমাদেরকে গ্রেপ্তার করে কি হবে, আমরা যেখান থেকে মালটা নিচ্ছি, অর্থাৎ যে লোহাটা, অবৈধ লোহাটা যে ডিপো থেকে তারা নিচ্ছে, সেই ডিপো মালিককে গ্রেপ্তার করা হোক। এখন সেই দাবি উঠেছে। অর্থাৎ পুলিশও ছাড়তে নারাজ, কারণ পুলিশও যেটা জানিয়েছে যে এবারে যে ডিপোগুলি রয়েছে, অবৈধ লোহার যে ডিপোগুলি রয়েছে, সেগুলিতে অভিযান চালানো হবে। এবং আমি যেটা বলে রাখি, দেখো, এই বিধাননগর ফাঁড়ির নতুন যিনি ইনচার্জ হয়ে এসছেন মিহির দে, তিনি এসেই কিন্তু এই ধরনের অভিযান শুরু করেছেন এবং অবৈধ লোহা যে পাচার হচ্ছিল সেই পাচার তিনি আটকেছেন। এবং এই যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আজকে দুর্গাপুর আদালতে তুলে তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ আরো জিজ্ঞাসাবাদ করতে চাইছে। এর সঙ্গে আরো কারা যুক্ত রয়েছে, গোটা চক্রটাকে পুলিশ ধরতে চাইছে। অর্থাৎ একদিকে আমরা দেখেছি মুখ্যমন্ত্রীর নির্দেশ যে অবৈধ লোহা বা অবৈধ বালি বা অবৈধ কয়লা এগুলির পাচার বন্ধ যেমন করতে হবে, এর সঙ্গে যারা যুক্ত ছিল তাদেরকেও গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, এবং সেই পথেই এগোচ্ছে পুলিশ।
ধন্যবাদ বিশ্বজিৎ।